কি তোমরা সবাই রেডি তো আমাদের দোকানের খাবার খাওয়ার জন্য? আমি কিন্তু দোকানে মালপত্র গুছিয়ে নিয়ে বসে রয়েছি তোমাদের আসার অপেক্ষায়। আর লালু বসে রয়েছে, তোমরা এসে হাতটা কখন রাস্তায় ফেলবে ও সেটা খাবে।
দোকান না খুলতে খুলতেই একটা বাড়া কাজ করে ফেলেছে বউ। কি করলো, সে চাটা সব ঢেলে দিয়ে বলছে এখন তুমিই পরিষ্কার করো।
मज़ा आया।
আমি একবার পরিষ্কার করে দিয়েছি, আবার দেখলাম যে একটুখানি পড়ে আছে, সেটাকে আবার পরিষ্কার। ওই দেখো কীরকম মুটমুট করে দেখছে আর পা নাচাচ্ছে, আমাকে দিয়ে করাবে, তারপরে আবার পা নাচিয়ে মুটমুট করে কীরকম দেখছে। দেখ, ও মনে করেছে ও নিজে ফেলিয়ে আমাকে কাজের মতন কাজ করাচ্ছে।
আর এখন সব ব্যাগপত্র, সিলিন্ডার সব কিছু বাইরে গুছিয়ে নিয়ে এখন কোথায় যাব? তাই তো এগুলো নিয়ে কি আমরা রোজ বাড়ি চলে যাই? তোমরা কি এটাই ভাবছো?
না না, তোমরা ভেবো না, আমার বিএমডাব্লিউটা সামনেই দাঁড়িয়ে আছে আমার দোকানে। তাতে মালপত্র গুছিয়ে নিয়ে আমরা আমার যে ভেতরে দোকান আছে সেই দোকানে সবগুলো মালগুলোকে রাখতে যাচ্ছি। এই দেখো আমার বিএমডাব্লিউটা নিয়ে আমি যাচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ, ওদিকে বরমশাই বিএমডব্লিউ করে জিনিসপত্রগুলো সব গুছিয়ে রেখে এখন আমি দাঁড়িয়ে আছি আমার বাবার সামনে, ওয়েট করছি যে কখন আসবে বরমশাই, বাবাকে নিয়ে বাড়ি চলে যাব। খুব তাড়াতাড়ি আজকে বাড়ি চলে যাব, কারণ বাবু ওয়েট করছে ডান্স ক্লাসে, ওখান থেকে ওকে নিয়ে আমরা চলে যাব একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাব সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, একটু দাঁড়াও।
তো দেখতে পেলে তো আমরা সোজা চলে এলাম কোথায়, মায়ের মন্দিরে। একটু আজকে মায়ের মন্দিরে প্রণাম করে তারপরে যাব আমরা কোথায় না ডিনার করতে।
আর এখানে এলে মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যায়। আর আজ ছিল শনিবার, যার জন্যই কিন্তু আমরা ধূপবাতি তিনজনে মিলে জ্বালতে চলে এসেছিলাম এই মায়ের মন্দিরে। আর এটা ছিল বাগুইহাটি মায়ের মন্দির। আমরা বাগুইহাটি এলাম কারণটা এটাই, বাবুর ডান্স ক্লাস থেকে এটা হবে খুব সামনে। অথচ যেখানে খাবার দাবারটা এই যে বললো না বরমশাই ডিনার করাবে, কোনো ফাইভ স্টারে আমাদের ডিনার করাতে নিয়ে যাবে রাত্রেবেলার ডিনার ডেটে, একদমই নয়।
মনে হচ্ছে যেন।
এই মন্দিরের পাশে রয়েছে একটা গ্রেসফুল একটা সাউথ ইন্ডিয়ান ডিশের খাবারের দোকান, যেটাতে আমরা প্রায় সময় খেয়ে থাকি। সেটাতেই চলে এসেছিলো বাটার ধোসা আর নিয়ে নিয়েছিল ইডলি। এই খাওয়াতেই আজকে আমাদের নিয়ে এসেছিলো। সত্যি কথা বলবো,
তাহলে শোনো, তিনজনেরই প্রিয় খাবার এইটাই।
ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পরের ভিডিও আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে।